প্রতারক চক্রের দুই সদস্যকে জালে তুলেছে পুলিশ। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাটে। একটি টেলিকম সংস্থার নাম করে টাওয়ার বসানোর প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করত একটি প্রতারক চক্র। কুমারঘাটের বাসিন্দা অজিত ধর নামে এক ব্যক্তিকেও টাওয়ার বসিয়ে দেওয়ার টোপ দেওয়া হয়েছিল, যার বিনিময়ে ইন্স্যুরেন্স বাবদ 17,700 টাকা অগ্রিম দিতে হবে বলে জানায় প্রতারক চক্রের দুই সদস্য। কিন্তু তাতে সন্দেহ হয় অজিত বাবুর। শুক্রবার রাতে সেই চেক নিতে আসলে রাহুল আক্তার ও বিশ্বজিৎ বৈদ্য নামে দুই প্রতারককে আটক করে পুলিশে খবর দেয় অজিত ধর। কুমারঘাট থানার পুলিশ এসে আটক করে দুই প্রতারক যুবককে। এ বিষয়ে অভিযোগকারী অজিত ধর জানান,
বিগত এক সপ্তাহ ধরে আমার জিও নাম্বারে ভোডাফোন থেকে ফোন আইতাছে, আমার নাকি আমার গ্রামের বাড়িতে আমার জিজ্ঞাসা জায়গা আসেনি, আমি কইছি আছে, কইছে স্যাটেলাইটের মাধ্যমে তারা আমার জায়গা সিলেকশন করে লিছে। কেটা? আমারে 25 লাখ টাকা দিব, জায়গার ভাড়া বাবদ 15,000 টাকা দিব, আর সিকিউরিটি চাকরি করবো কইয়া একজনরে 13,000 কইরা মাসে দিব। আমারে তারা 28 তারিখে এগ্রিমেন্ট করব। আজকে আবার হঠাৎ করে কইতাছে আপনি কিছু করতে লাগতো না, আমরা একটা পলিউশন সার্টিফিকেট বাইর করার লাগিয়া ওই লোকাল দুইটা ছেলেরে পাঠাইছে। তারা এখন আমার চেক নেওয়া যাইছে 17,700 টাকা। এখন আমি তারা কইলাম তোমরা কোনো প্রুফ আছে নি, কোম্পানির কোনো সিলসই আছে নি আমার কাছে যে চেক নিবাই, হয় না, এটা কিছু জানে না তারা।
গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে Kumarghat police. Bureau report, News Vanguard.